الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسب الذين اجترحوا السيئات كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالخواتيم، أو كما قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে সকলের আগে আগে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ জীবনে সফল হতে চায়, সফলতার হরিণ সবাই ধরতে চায়। যারা ডাক্তার যারা, তারা মনে করে যে আমার চেম্বারের বাইরে যদি রুগীর বিশাল লাইন থাকে তাহলে আমার ডাক্তারি লাইন সফল।
যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ী ভাইরা ভাবে যদি আমার দোকানে কাস্টমারের বড় লাইন থাকে তাহলে আমার ব্যবসা সফল। প্রত্যেকটা মানুষ যা যার পেশা চিন্তা করে তাদের একটা সফলতা আছে। একজন মুসলমান হিসাবে, একজন মুমিন হিসাবে আমাদের দুনিয়া জীবনের সফলতা কি? একজন মুসলমান হিসাবে আমাদের দুনিয়ার জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে খাতেমা বিল খায়ের, খাতেমা বিল ইমান হওয়া, অর্থাৎ ইমানের সহিত মৌত নসিব হওয়া। এটা হচ্ছে দুনিয়ার জীবনের একজন মুসলমানের সবচেয়ে বড় সফলতা। এটার দাম সবচেয়ে বেশি বেশি ইমান নিয়ে কবর যেতে পারে। কারণ আমরা জীবনে যত নেক আমল করি, যত ইবাদত বন্দিগি করি, সব কিছুর নির্ভর হচ্ছে ইমানের উপর। যদি ইমান নিয়ে কবর যেতে না পারি, 50, 60 বছর, 80 বছর জিন্দেগির এই নেক আমল আমার কোনো কাজে আসবে না যদি আমার ইমান যদি না নিয়ে যেতে পারে। ইমান হচ্ছে সব কিছুর মূল। আমরা অনেকে অনেক ভাই ধারণা করি মুসলমান যেহেতু হয়েছি, যেহেতু ইমান আছে, একদিন না একদিন তো জান্নাতে যাবই। হ্যাঁ, এটাও হাদিসে আছে, যদি কারো অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ইমানও থাকে, সামান্যতম ইমানও যদি থাকে, এই ইমান নিয়ে যদি সে কবর যেতে পারে তাহলে কাল আখিরাতের দিন সে অবশ্যই জান্নাতে যাবে। এটা তো সত্য কথা। কিন্তু এই যে সামান্য ইমান নিয়ে আমি কবরে যেতে পারবো, এই গ্যারান্টিটা আমাকে কে দিবে? এটার কতটুকু গ্যারান্টি আছে যে আমি একটু ইমান নিয়ে হলে কবর যেতে পারবো? কারণ আমরা জীবন সারাটা জীবন যেভাবে কাটাবো আমাদের মৃত্যুটা ওভাবেই হবে। যদি জীবন যদি ইমানের উপর হয়, মরণটাও ইমানের উপর হবে। জীবন যদি দিনের উপর হয়, মরণটাও দিনের উপর হবে। জীবন যদি ইসলাম সম্মত হয়, মরণটাও কি হবে? ইসলাম সম্মত হবে। জীবন যেমন মরণ তেমন। এই কথাটা আমাদের অন্তরে ভালো করে গাঁথি নেওয়া দরকার। অনেকে এই ধোকায় পড়ে যায় যে মুসলমান যেহেতু হয়েছি কবর তো যাব, ইমান তো আছে, যাই হোক হয়তো একটু শাস্তি টাস্তি হলেও কি একসময় কবর জান্নাতে যেতে পারবে। কিন্তু যদি ইমান নিয়ে না যান তাহলে কিন্তু সারা জীবনের সব আমল বৃথা হয়ে যাবে। তো ইমানটাই হচ্ছে সব কিছুর মূল। এই জন্য ইমানের জীবনের জন্য মেহনত করা দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার যেন আমাদের মৃত্যুটা ইমানের মৃত্যু হয়। সারাটা জীবন আমি মন মতো চললাম, হ্যাঁ বদিনের উপর চললাম, আমার নামাজের খবর নাই, আমার রোজার খোঁজ খবর নাই, পর্দা খুশিদার নেজাম নাই, আর আমি ভাবতেছি যে আমার মৃত্যুটা ইমানের মৃত্যু হবে, এটা আমার সম্পূর্ণ একটা ভুল ধারণা।
এটা হয় না যে আমরা একটা মানুষ সারাটা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কষ্ট করে আসি মসজিদের মধ্যে, আর আপনি ঘুমাই রয়েছেন, বাজারে আছেন, নিজের ব্যক্তিগত কাজে আছেন, নামাজ পড়ার মধ্যে আপনি নাই। তার মৃত্যুটা যেমন হবে আপনার মৃত্যুটাও তেমন হবে, এই ধারণা করাটাই তো ভুল। আল্লাহ রব্বুল আলামিন নিজেই স্বয়ং কোরআনে এই কথা বলছেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। যারা মন্দ কাজ করে, যারা বদ আমল করে, তারা কি এই কথা ভাবি বসে রয়েছে যে তাদের মৃত্যুটাও হবে কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওই লোকদের মতো যারা ইমানদার এবং নেক আমল করে, সৎ কাজ করে। সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম, তাদের জীবন মরণ আর ওই ইমানদারের জীবন মরণ একরকম হবে, তারা কি এই ধারণা করে বসে রয়েছে? সাআ মা ইয়াহকুমুন, তাদের এই ধারণা, তাদের এই হিসাব নিকাশ কতই না মন্দ, তাদের এই অঙ্কটা কতই না ভুলে ভরা যে আমাদের জীবনটা কোনোরকম আর ওই ইমানদার, ওই নামাজিওয়ালা, ওই পাঁচ ওয়াক্ত নামাজি, ওই রোজাদার ব্যক্তির জীবন আর আমার জীবন একরকম হবে, আমার মৃত্যু আর তার মৃত্যু একরকম হবে, এটা কতই না একটা ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনে কথা বলতেছে। এই জন্য দেখা যায় মানুষ সারা জীবন যেমন চলে, মৃত্যুর সময় তার একটা চিত্র ভাসে উঠে। বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত দেখা যায়, অনেক সময় ব্যতিক্রমও হতে পারে যে জীবনটা যেভাবে চলে, 50-60 বছর জীবন, মৃত্যুর ওই 5-6টা মিনিটের মধ্যে তার জীবনের একটা কি সংক্ষিপ্ত একটা কি ইতিহাস ভাসে উঠে। যারা নেককার তাদের যেমন হয়, যারা বদকার তাদের সাথেও এমন হয়। এরকম একটা ঘটনা আছে। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি এক বড় বুজুর্গ লোক ছিলেন। এই ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তার জীবনের প্রথমাংশে তিনি একজন ব্যবসায়ী ছিলেন। কি ধরনের ব্যবসা ছিল? তিনি আতর বিক্রি করতেন। এই আতর থেকে তার নাম হয়ে গেছে আত্তার। আত্তার মানে আতর বিক্রি করনেওয়ালা। এই ফরিদউদ্দিন আতর ব্যবসায়ী ফরিদউদ্দিন তিনি তার দোকানে বসা ছিলেন। আর তার দোকান থেকে একটু কিছু দূরে এক বুজুর্গ লোকের বসতি ছিল, আস্তানা ছিল। ওই বুজুর্গ লোকের একটা নেক নজর ওই ফরিদউদ্দিন উপর পড়ছিল, যার কারণে ওই বুজুর্গ লোক সব সময় ফরিদউদ্দিনের কাছে আসতো, তার দোকানে বসতো আর তাকে কিছু নসিহত করতো, তিনি কথাবার্তা বলতো। তো ফরিদউদ্দিনের মধ্যে তো সে বুঝ তখন ছিল না, তিনি তার এই দিনী নসিহতকে সময় নষ্ট মনে করতেন, অনেক সময় বিরক্ত হইতেন।
একদিন বিরক্ত হয়ে তিনি বুজুর্গকে বলতেছেন যে আপনি আমার মৃত্যু নিয়ে এত চিন্তা করেন কেন? আপনার মৃত্যু কিভাবে হবে সে চিন্তা করেন। আমার মৃত্যু নিয়ে আপনি চিন্তা করার দরকার নেই, আপনার মৃত্যু কিভাবে হবে আপনি সেই চিন্তা করেন। তো বুজুর্গকে বলতেছে কে? ফরিদউদ্দিন, আতর ব্যবসায়ী ফরিদউদ্দিন বলতেছে। তো বুজুর্গ বলতেছে যে আমার মৃত্যু কিভাবে হবে আমি তো জানি, আমার মৃত্যু হবে। তো তিনি দেখাইতেছেন অভিনয় করি, তিনি দোকানের সামনে শুয়ে গেছেন, দোকানের সামনে শুই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলি চোখ বন্ধ করছেন। এখন ফরিদউদ্দিন তো মনে করছিল যে ওই লোকটা কি করতেছেন, একটু অভিনয় করি, হ্যাঁ একটু মাজজুব টাইপের পাগলা টাইপের লোক তো, তো অভিনয় করে দেখাইতেছেন এটা ভাবছেন, কিন্তু বাস্তবে তার জান চলে গেছে, তার ওভাবে মৃত্যু চলে এসেছে। মানে শুইছেন তাকে দেখানোর জন্য যে আমার মৃত্যু তো এভাবেই হবে, শুইছেন, কালিমা পড়ছেন, মারা গেছেন। এই ঘটনার পর ফরিদউদ্দিনের হ্যাঁ মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। তিনি বুঝলেন আসলে ওই লোকটাই সঠিক, আমার এই ব্যবসা দিয়ে আমার দুনিয়া হয়তো কোনো রকম যাবে কিন্তু আমার আখিরাত বাঁচবে না। তো তিনিও কি কাপড়ের গাঁটটি নিয়ে দোকান থেকে বাইরে হয়ে গেছেন, ওই আস্তানায় চলে গেছেন, নিজেও একজন বড় বুজুর্গ হয়ে গেছেন, তার নাম হচ্ছে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ। এরকমভাবে মুহাদ্দিস আবু জরার একটা ঘটনা, আল্লাহ রাসূল একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। তো মুহাদ্দিস আবু জারা হাদিসের মসনদে বসে হাদিসের দরজ দিতেছেন। তো দরজ দিতে দিতে ছাত্ররা সামনে বসা, তো তিনি হাদিসের মধ্যে আসছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, এই এতটুকু বলছেন, বলার পরে তার নিঃশ্বাস শেষ, জীবনটা চলে গেছে। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তো তিনি তার শেষ কথা এটাই বলছেন হাদিসে, যেটা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলছেন তার জীবন শেষ। তো ছাত্ররা সামনে বসা ছিলেন, ছাত্ররা বললেন কি দাখলাল জান্নাহ, অর্থাৎ সে জান্নাতে প্রবেশ করছে, মানে হাদিসটা যেন বাস্তব নমুনা হয়ে গেছে। তো এরকমভাবে যদি কোনো এক আমল করা অবস্থায় মানুষের মৃত্যু হয় তাহলে এটাও হুসনে খাতেমা বা একটা চমৎকার সমাপ্তি, চমৎকার মৃত্যুর আলামত। যেমন জিহাদের ময়দানে যদি কেউ মারা যায়, জিহাদ করতে করতে মারা গেছে, তাহলে এটা তার কি যে সৌভাগ্যবান যে মৃত্যু, এটা তার প্রমাণ, আলামত। এরকমভাবে নামাজের সেজদারত অবস্থা যদি মারা যায়, জিকির করতে মারা গেছেন, হ্যাঁ তারপর হজে গেছেন, হজে যাই পবিত্র হ্যাঁ কাবা শরীফে মারা গেছেন, হ্যাঁ এরকম আরও বিভিন্ন যদি নেক কাজে মারা যায় তাহলে এটাও তার কি হোসনে খাতেমার একটা আলামত। তেমনিভাবে যাদের জীবনটা আগোছালো জীবন, যাদের জীবনের মধ্যে নামাজ নাই, জিকির নাই, আল্লাহ নাই, রাসূল নাই, তাদের জীবনেও কি মৃত্যুর সময় কিছু আলামত দেখা যায়।
আসলে আলামত তো দেখা যায়, আমরা বলি, কিন্তু আসলে তো শয়তানে করি দেখায় এগুলা। যার মনের ভিতরে আল্লাহ ছাড়া অন্য কিছুর মহাব্বত আছে, টাকা পয়সা হোক, সম্পদ হোক, যার অন্তরে যেটা আছে আর কি, এই মৃত্যুর সময় দেখবেন সে ওটা নিয়ে কি করে, চিল্লা চিল্লি হ্যাঁ করতে থাকে, ও বারবার ওটার নাম বলতে থাকে। দেখা যায় কি একজন মানুষ সারা জীবন কি টাকা পয়সার পিছনে ছুটছে, এখন মৃত্যুর সময় সে বলতেছে কি ওই যে আমার টাকা, আমার টাকা নিয়ে যান, আমার টাকা নিয়ে যান। এমনটা হয় কিন্তু অনেক সময় শোনা যায়। আসলে কি সে কি আবল তাবল বকতেছে? না, বরং শয়তানে কি করছে, ওই সময় একটা সুরত ধরে তার ঘরে ঢুকে, ঘরে ঢুকি হ্যাঁ তার আলমারি থেকে শোকেস থেকে অনেকগুলো টাকা বাইর করে, আসলে অনেকগুলো টাকা ওখানে নাই, কিন্তু শয়তানে একটা কি তার সাথে একটা দেখায় যে অনেকগুলো টাকা নিয়েছে, নিয়ে সে বাইরে দৌড় মারে। এই কাহিনীটা, এই সিনটা কিন্তু সবাই দেখে না, যে মারা যায় সেই দেখে। কারণ শয়তানের টার্গেটটা হচ্ছে কি করা, বান্দাকে বেঈমান করে দুনিয়া থেকে দুনিয়া ছাড়া করা, বান্দা যাতে ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে না পারে, এটা হচ্ছে শয়তানের কি মূল টার্গেট। এই জন্য সারা জীবন শয়তান যত ধোকা দেয়, এর চাইতে বেশি ধোকা এই মৃত্যুর অল্প কয়েক মিনিটের মধ্যে সবচেয়ে বেশি ধোকা দেয়, কারণ ওটাই তার মূল উদ্দেশ্য। তো এই জন্য সে দেখে কি আমার টাকা নিয়ে লোক এটা চলে যেতেছে, আমার দলিল নিয়ে লোক যায়, এই জন্য সে দলিল দলিল করে চিৎকার করতে থাকে। তাকে ইমান থেকে সরানোর একটা কৌশল শয়তানের। এই জন্য দেখবেন যাদের মনের মধ্যে হ্যাঁ প্রেম প্রীতি ভালোবাসা, কোনো মেয়ের মহাব্বত, অবৈধ ভালোবাসা থাকে, আল্লাহ না করুন, তারা ওই সময় মৃত্যুর সময় যাইও কি ওই মেয়েকে দেখতে থাকে। কারণ কি ওই শয়তান ওই সুরত ধরে তার সামনে আসছে। এক কথায় যে কোনোভাবে যার ভিতরে যেটা লোভ আছে সেটা দিয়ে তাকে ইমান থেকে দূরে রাখা, এটা হচ্ছে শয়তানের টার্গেট। তো এই জন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার, আল্লাহ যাতে এই শয়তানের মৃত্যুর সময় শয়তানের এই চক্রান্ত থেকে আমাদের সবাইকে হেফাজত করে। তো এই জন্য খুব আমাদের জন্য ভয়ের একটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এটা ইরশাদ করছেন, সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বলতেছেন যে আনাস, কোনো মানুষের নেক আমল দেখে তুমি হ্যাঁ কি হয় না চমৎকার, তার প্রতি কি ভালো ধারণা, অনেক বেশি ভক্তি শ্রদ্ধা করো না, যতক্ষণ না সে ওই নেক আমল উপর মৃত্যুবরণ না করে। কারণ অনেক সময় মানুষ সারা জীবন নেক আমল করে, কিন্তু মৃত্যুর আগে এমন কোনো কাজ করে যার কারণে তার সমস্ত আমল ধ্বংস হয়ে সে জাহান্নামী হয়ে যায়। আবার কোনো মানুষ গুনাহ করতেছে দেখি তার প্রতি এত বেশি হিংসা বিদ্বেষ, তাকে এত ঘৃণা করো না, কারণ হয়তো সে সারা জীবন গুনাহ করছে, অন্যায় অপরাধ করছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে তার তওবা নসিব হয়ে যাবে, আর তওবা করার কারণে সে কি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর প্রত্যেকটা মানুষকে চার ভাগে ভাগ করছেন।
মাইয়ুলাদু মুমিনান ওয়া ইয়াহইয়া মুমিনান ওয়া ইয়ামুতু মুমিনান। একবার হচ্ছে তারা যারা ইমানদার ঘরে, মুমিনের ঘরে জন্মগ্রহণ করে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, জীবনটা মুসলমানের মতো কাটায়, আর তাদের মৃত্যুটাও কি হয়? ইমানের মৃত্যু হয়, মুসলমানের মৃত্যু হয়। আর আরেক ভাগ হচ্ছে মাইয়ুলাদু কাফিরান ওয়া ইয়াহইয়া কাফিরান ওয়া ইয়ামুতু কাফিরান, যে কোনো কাফেরের ঘরে জন্মগ্রহণ করে তার জীবনটা কাফেরের মতো কাটায় আর তার মৃত্যু কাফেরের মৃত্যু হয়। এই দুইটা তো ঠিক আছে, বাকি দুইটা ভাগ এটা হচ্ছে আশ্চর্যের বিষয়। আর একটা হচ্ছে মাইয়ুলাদু কাফিরান ওয়া ইয়াহইয়া কাফিরান ওয়া ইয়ামুতু মুমিনান, জন্মগ্রহণ করছে একজন কাফেরের ঘরে, জীবনযাপন করছে কাফেরের মতো, 50 বছর 60 বছর জীবন কাটায় ফেলছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে যাই তার মধ্যে একটা বুঝ আসছে, আল্লাহ তার হেদায়েত নসিব করছেন, সে মুমিন হয়ে মৃত্যুবরণ করছে। এই লোক তো সবচেয়ে ভাগ্যবান লোক। আর আরেকটা হচ্ছে মাইয়ুলাদু মুমিনান ওয়া ইয়াহইয়া মুমিনান ওয়া ইয়ামুতু কাফিরান, মৃত্যু জন্মগ্রহণ করছে মুসলমানের ঘরে, তার আইডি কার্ডের মধ্যে কি মুসলমান লেখা আছে, নামের শুরুতে মুসলমান লেখা আছে, সারা জীবন কি মুসলমান হিসেবে জীবনযাপন করছে, হ্যাঁ বিয়ে শাদী করছে মুসলমান ঘরে, মসজিদে জুমার নামাজ পড়তো, হ্যাঁ নামাজের কাতারে তাকে ভাইয়ের সঙ্গে দেখা যাইতো, হ্যাঁ দান সৎকার করতেন, যাকাতও দিতেন, রোজাও রাখতেন, সব কিছু মুসলমানের মতো করছেন, কিন্তু আল্লাহ না করুন এমন কোনো কাজ করছেন অথবা আল্লাহ তার নারাজ ছিল, যার কারণে কি তার মৃত্যুটা হচ্ছে কাফেরের মৃত্যু। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলছেন এই লোক ব্যক্তিটি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি হতভাগা লোক। তো এই জন্য আমাদের আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা দরকার। আর এই সময়টাই হচ্ছে সবচেয়ে বেশি কঠিন সময়। আল্লাহ রাসূল বলছেন যে শেষ জমানার মধ্যে সময়টা এমন হবে যে সকালবেলা মুমিন হয়ে ঘর থেকে বাইর হবে আর সন্ধ্যাবেলা কি কাফের হয়ে ঘরে ফিরে আসবে। বলে এটা কিভাবে হবে? তো ওলামায়ে কেরাম ব্যাখ্যা করছেন, সাহাবায়ে কেরাম থেকে ব্যাখ্যা আছে এরকম যে সকালবেলা বাইরে হয়েছে মুমিন হয়, তারপর সে একটা জনসমাগমে যাই কি হয়েছে, একত্র হয়েছে, সেখানে কিছু লোক ছিল, তো সেখানে একজন নেতার প্রশংসা করছে, এত বেশি প্রশংসা করছে যে তাকে আল্লাহর জায়গায় বসাই ফেলছে, অথবা সে করে নাই অন্য মানুষও করছে, মহান নেতা, চিরঞ্জীব নেতা, সর্বকালে সর্বসেরা মানুষ, হ্যাঁ যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কথা বলছে যার কারণে তার ইমানে চলে গেছে। আর সে আবার বিকালবেলা হ্যাঁ একটা সমোসা সিঙ্গারা খাই অথবা চা এক কাপ খাইছে, এটা খাই সে আবার বাড়িতে কি আনন্দ মনে ফিরে এসছে, অথচ সে সকালবেলা ইমানদার হয়ে বাইরে হয়েছিল আর এখন ঘরে ঢুকছে কি বেঈমান হয়ে। তো এখন সেই জমানায় চলতেছে। তো এই জন্য খুব সতর্ক থাকা দরকার। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস এরকম আছে যে কিয়ামতের আগে মসজিদগুলোর অবস্থা কেমন হবে, যে মসজিদগুলো হবে কানায় কানায় পরিপূর্ণ, একটা কাতারের মধ্যে আর জায়গা থাকবে না, মসজিদ পুরোপুরি বাইরে শর্ট বিছাইতে হবে মানুষের জন্য, এত বেশি মানুষ হবে মসজিদে, কিন্তু একজনও কি থাকবে না, মুমিন থাকবে না।
এখন চিন্তার বিষয়, আমরা কি মুমিন না? হ্যাঁ, আমরা মুমিন, তবে কেউ 10%, কেউ 30%, কেউ 50%, কেউ 70%। একজন খাঁটি 100% মুমিন পাওয়া খুব মুশকিল, শতকরা একজনও নাই। তবে এখন তো আলহামদুলিল্লাহ আছে, কিন্তু কিয়ামতের আগ মুহূর্তে হয়তো শতকরা একজন 10% মুমিনও পাওয়া যাবে না।
এজন্য ভাই, কখন কে চলে যাবে ঠিক নাই, সবাইকে প্রস্তুতি নেওয়া দরকার। কবি বলছেন, কামমিন সহিহিন মাতা মিন গৈরি আইল্লাতিন, কামমিন সহিহিন মাতা মিন গৈরি আইল্লাতিন, ওয়া কামমিন আশি আলিয়িন আশা হাইনামা মিনাদ দাহরি। অর্থাৎ কত সুস্থ সবল মানুষ, সুঠাম দেহের অধিকারী, ক্ষমতাবান, যার রক্ত টকবগে রক্ত যুবক ভাই, কোনো অসুস্থতা ছাড়া হঠাৎ করে এমনি এমনি মারা গেছে। আর কত অসুস্থ মানুষ জরাজীর্ণ শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে যুগের পর যুগ বেঁচে থাকে। এই জন্য কখন কার সময় আসে ঠিক নাই। সবাইকে এই জন্য মৃত্যুর জন্য উত্তম মৃত্যু যাতে হয় এজন্য এখন থেকে আমল করা দরকার, প্রস্তুতি নেওয়া দরকার।
তো এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা দরকার। আর কয়েকটা আমল আছে, আমি সংক্ষিপ্ত দুইটা আমল বলি যে এগুলোর কারণে কি হয়, খাতেমা বিল খায়ের হয়, ইমানের মত নসিব হয়। এই জন্য সর্বপ্রথম যে আমলটা বেশি বেশি করা দরকার সেটা হচ্ছে মেসওয়াকের আমল। মেসওয়াকের সম্পর্ক শুধু দাঁতের সাথে নয়, মেসওয়াকের সম্পর্ক হচ্ছে ইমানের সাথে। যারা মেসওয়াক করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করবে, তাদের ইমানের সহিত মৌত নসিব হবে। মৃত্যুর সময় তাদের মুখ থেকে কি কালিমা অটোমেটিকলি বাইর হবে, কালিমা পড়া তাদের জন্য সহজ হয়ে যাবে। তো এই জন্য আমরা মেসওয়াকের আমল করব। যদি পাঁচ ওয়াক্ত না পারি, কমপক্ষে এক দুই ওয়াক্ত হইলেও আস্তে আস্তে অভ্যাস করার চেষ্টা করব। এই মেসওয়াকের আমলটা এটা অত্যন্ত উপকারী, যেরকমভাবে শারীরিক উপকার এরকমভাবে ইমানের জন্য উপকারী। আর 2 নম্বর হচ্ছে একটা দোয়া আছে, এই দোয়াটা যদি কেউ বেশি বেশি পড়ে, সকালে সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, তাহলে বলছে যে কি তার খাতেমা বিল খায়ের, ইমানের মত নসিব হবে। দোয়াটা হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটা যে পড়বো শুধু মুখস্থ করতেছি তোতা পাখির মতো তাইলে হবে না, এই দোয়াটার অর্থ বুঝি, এটার অর্থ চিন্তা করে যদি পড়ি তাহলে বেশি ফায়দা হবে। রদিতু বিল্লাহি রাব্বান অর্থ কি? যে আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট। রব হিসেবে পেয়ে সন্তুষ্ট মানে অর্থাৎ আল্লাহ এক, অনেক আল্লাহ নাই, একজন আল্লাহ পাইছি আমি সন্তুষ্ট আছি। আবার আল্লাহ আমাকে যেভাবে রাখছেন, আমাকে ধনী রাখুক, গরিব রাখুক, হ্যাঁ নিম্নবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, আল্লাহ আমাকে যেভাবে রাখছেন, আমার সন্তান হয়তো দিছেন অথবা দেন নাই, হ্যাঁ যেরকম দিছেন সেরকম আমি আল্লাহ কি সন্তুষ্ট আছি, আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট। এই চিন্তা মনের মধ্যে থাকে। ওয়াবিল ইসলামী দিনা, এবং ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে সন্তুষ্ট। ইসলামে হালাল হারাম মেনে চলি, হালালগুলো আমি হালাল কাজ যেগুলো এগুলো করি আমি সন্তুষ্ট, হারাম কাজ যেগুলো আছে এগুলো থেকে বিরত থাকি আমি সন্তুষ্ট।
নামাজ পড়ি আমি সন্তুষ্ট, মদ না খাই আমি সন্তুষ্ট, রোজা রাখি আমি সন্তুষ্ট, জেনা ব্যভিচার না করে আমি সন্তুষ্ট, সুদ ঘুষ না খেয়ে আমি সন্তুষ্ট। এটা হচ্ছে কি ওয়াবিল ইসলামী দিনা, দিনকে মানি, ইসলামকে মানি আমি সন্তুষ্ট। ওয়াবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে মেনে আদর্শিক লোক হিসাবে যার আদর্শ অনুসরণ করবো এমন একজন ব্যক্তি হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। এই চিন্তা মাথায় আনি, এই চিন্তা মনে রাখি, এই দোয়াটা যদি পড়ে সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, তাহলে ওলামা কারাম বলছেন যে তার কি হবে? ইমান বিল খায়ের, তার মৃত্যুর সাথে ইমান নসিব হবে। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আর আরেকটা দোয়া আছে পবিত্র কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফফানা মুসলিমিন। হে আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং আমাকে মুসলমান হিসেবে মৃত্যু দান করুন। রব্বানা আফরিক আলাইনা সাবরান, এখানে আল্লাহ ধৈর্যের কথা বলছেন, কারণ মুসলমান হিসেবে বাঁচিয়ে থাকার জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে ধৈর্য। কারণ জায়গায় জায়গায় বাধা, হ্যাঁ, ব্যবসায়িক লাইনে যাইলে মন মতো ব্যবসা করা যায় না, মুসলমান হলে তাকে অনেক চিন্তা ফিকির করে ব্যবসা করতে হয়। হ্যাঁ, চাকরিজীবী হইলে তাকে যে সে টাকা পকেটে ঢুকাইতে পারে না, চিন্তা ফিকির করে টাকা ঢুকাইতে হয়। তো এটা কি কষ্ট। হ্যাঁ, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, সব কাজে তো কি দরকার? ধৈর্য দরকার। তো এই জন্য বলছে রব্বানা আফরিক আলাইনা সবরান, হে আল্লাহ আমাকে কি করেন? ধৈর্য দান করেন, ওয়া তাওয়াফানা মুসলিমিন, আর আমাকে মুসলমান মৃত্যু দান করেন। এই যে তিনটা আমল বললাম, একটা হচ্ছে মেসওয়াক করা, দুই নম্বর হচ্ছে দোয়া পড়া, তিন নম্বর হচ্ছে এই যে আল্লাহর কাছে দোয়া করা। তো এই সমস্ত আমল করা, প্রত্যেক নামাজের পর খাতামিল খায়ের জন্য দোয়া করা। তো আমরা যদি এই কাজগুলো করতে পারি ইনশাল্লাহ আমাদেরও কি হবে? ইমান বিল খায়ের হবে। তো আমাদের সার কথা এটাই যে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মুসলমান হিসাবে আমাদের সফলতা হবে যদি ইমান নিয়ে কবরে যেতে পারি। আর ইমান নিয়ে কবরে যেতে পারবো যদি আমার জীবনটা ইমানের উপর হয়। জীবন যেমন মরণ তেমন, যদি জীবনটা ইমানের উপর হয় মরণটাও ইমানের উপর হবে। যদি ইমানটা দিনের বাইরে হয় মরণটাও কি হবে? দিনের বাইরেই হবে। এই জন্য আমরা জীবনটা কি করবো? ইমানের রঙে সাজাইবো, তাহলে আমাদের মৃত্যুটা কি হবে? ইমানের রঙে রঙিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো হয়েছে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।